ঠাকুরের দিকে তাকিয়ে, ঠাকুরের দিকে তাকিয়ে। নম করো, নম করো, রেখে দাও, এবার রেখে দাও ওখানে, রেখে দাও ওখানে। হ্যাঁ, এবার নম করো। হ্যাঁ, নম করো, ভালো করে মাথা নিচু করে নম করো। বসে নাও, বসে নাও, আর ধরবে না। বসে মাথা নিচু করে নম করো, নম করো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে নম করো। হ্যাঁ, নম করো। মাথা নিচু করে করেছো? আচ্ছা আচ্ছা, উলু উলু দাও, উলু উলু দাও, উলু উলু দাও। অত উঁচুতে ওঠায় না বাবা, নিচে নিচে, ঠাকুরের সামনে। হ্যাঁ হ্যাঁ, ঘোরা।